আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। তো সকাল সকাল চলেন আপনাদের কিছু একটা দেখাই। আমি তোমারই প্রেমে বিহারি। দেখেন, এইগুলো হচ্ছে সবাই চিনবেন, হাইব্রিড শসা। হ্যাঁ, তো এটার ভ্যারিয়েন্ট হচ্ছে সামরিন। তো গাছগুলোর বয়স 33 থেকে 35 দিন অলরেডি হয়ে গেছে। তো প্রত্যেকটা ব্রাঞ্চেই দেখেন ফল সেটিং হয়ে গেছে। হয়তো বা এক সপ্তাহের মধ্যে আমরা প্রথম হারভেস্ট করতে পারবো। এই জাতটা অনেক ভালো। গাছের গ্রোথগুলো দেখেন, প্রচুর পরিমাণে ফল আসছে। এগুলা সেটিং হচ্ছে অলরেডি, এখানে দেখা যাইতেছে এগুলা বড় হইতেছে। এদিকে আমরা মালচিং পেপার দিয়ে টমেটো লাগাইছি। তো এইগুলা বয়স অল্প দিন, এগুলার মাচার কাজ চলতেছে। এদিকে আমাদের করলা লাগানো হয়েছে, উস্তা যেটা বলি আমরা গ্রাম অঞ্চলে। মালচিং এ মাচায় উঠে গেছে এগুলা। এগুলা নিচ দিয়ে আবার হচ্ছে দেখেন পটল গাছ লাগাইছি। তো পটল হচ্ছে দীর্ঘমেয়াদী, আর করলা হারভেস্ট করার পরপরই হচ্ছে আপনার পটলগুলা মাচায় উঠবে। আর আপনারা যারা সবজি চাষ করেন তাদের তো ভালো নলেজ আছে এই বিষয়ে, তারা ভালো বোঝেন, ভালোভাবে টেক কেয়ার করতে পারেন এগুলার। মোটামুটি হচ্ছে আপনার ফুল আসতেছে, ফলও আসতেছে, কেবল হচ্ছে ফল সেটিং হচ্ছে। এই যে কেবল ফল সেটিং হচ্ছে এগুলা। নিচ দিয়ে আছে মোলা আছে, মালচিং এর বেডের নিচ দিয়ে হচ্ছে দেখেন মোলা আছে।
এগুলার হচ্ছে মাচার কাজ চলতেছে টমেটোর। টমেটোর গ্রোথ কিন্তু অনেক ভালো। সরাসরি এখানে বোনা হয় নাই। তো ফার্স্ট অফ অল একটা ট্রের মধ্যে আমরা কোকোপিট দিয়ে এই টমেটোর বীজগুলো বপন করছিলাম। দেন ওখান থেকে অলমোস্ট 20-25 দিন পরে তো এই মাটিতে বেডে শিফট করে দিছি। তো এখানে শিফট করা হয়েছে 7 থেকে 8 দিন, 8 দিন হয়েছে। তো গাছের গ্রোথ কিন্তু অনেক ভালো। তো এটা হচ্ছে আগাম টমেটো। এখানে আছে হাইব্রিড শসা, টমেটো, ওইদিকে আছে আপনার করলা, তারপর হচ্ছে পটল আছে, যেটা করলার পরে এটা হচ্ছে পটল। এটা আপাতত নিচ দিয়ে আছে। তো করলা হারভেস্ট করার পর এটা হচ্ছে মাচায় উঠবে গাছ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।